এখান থেকে ইন্ডিয়ার বর্ডার দেখা যাচ্ছে এবং টাওয়ারও দেখা যাচ্ছে।
এই টিলাতে উঠতে গিয়ে পেটের খাবার হজম হয়ে যায়।
Subscribe to my channel.
স্থানীয়দের ভাষায় এই টিলাটি হজম টিলা। এই স্থানটি শ্রীমঙ্গল থেকে বিশ কিলোমিটার দূরত্ব, বিদ্যাবিল চা বাগানে অবস্থিত। এই পাহাড়ে হাজং সম্প্রদায়ের বসবাস, এর জন্য নামটি রাখা হয়েছে হাজং টিলা।
তো ভিউয়ার্স, আমি ইউএসবি ট্রাভেলার। তো আজকে নতুন vlog আপনাদেরকে জানাই স্বাগত। তো আজকে আমরা যাব হজমটিলা, যেটা শ্রীমঙ্গল থেকে প্রায় তিরিশ কিলোমিটার হবে, বিদ্যাবিল চা বাগান। ভিউয়ার্স, এটা হচ্ছে রাজঘাট লেক। এখানে অতিথি পাখির আগমন দেখতে পাচ্ছেন, ওই যে দূরে অনেকগুলো অতিথি পাখি। বর্তমানে আমরা আছি বিদ্যাবিল চা বাগানের ভিতর দিয়ে প্রবেশ করছি। খুব উঁচু নিচু রাস্তা। ভাই, বাগানে যাওয়া যাবে না? হজম টিলা উঠতে গিয়ে খানি পিনি সব হজম। এখানে একটি ছাউনি পাবেন, এই ছাউনির পাশ থেকে এখানে একটি দেখবেন কয়েকটি গাছ আছে এবং এই যে টিলাটা দেখতে পাবেন, এই টিলা গেলে আপনারা হজম টিলা পৌঁছে যাবেন। তো ভিউয়ার্স, অনেক কষ্টের পর আমরা চলে এলাম। তো ভিউয়ার্স, অনেক কষ্টের পর আমরা চলে এলাম সেই হজম টিলা। দেখতে পাচ্ছেন এটা হলো হজম টিলা। হ্যাঁ,
আর জমি টমি থাকলে ফাঁকাই দিত না।
হুম তো ভিউয়ার্স, চলে এলাম সেই হজমটিলা। এই যে সেই ভাইরাল জায়গাটি দেখতে পাচ্ছেন, এদিকে পিছনে দেখতে পাচ্ছেন ইন্ডিয়া বর্ডার। এখান থেকে ইন্ডিয়ার বর্ডার দেখা যাচ্ছে এবং টাওয়ারও দেখা যাচ্ছে। এবং এটার নাম হয়েছে হজমটিলা, অনেকে হাজংটিলা বলে, কারণ এর পাশ দিয়ে একটি বসতি গড়ে গেছে যেটা হাজংরা বসবাস করে। সেই নাম অনুসারে এই স্থানটি হাজংটিলা, অনেকে হজমটিলা বলে।
সাথে গ্রামীণ।
আর হ্যাঁ, তো দেখা হবে নেক্সট কোনো ব্লগ ভিডিওতে। আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করে পাশে থাকবেন।